অনলাইন বার্তার আরেকটি নতুন ভিডিওতে আমি যুক্ত হয়েছি, রুবেল খান চকরিয়া। আগামীকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগমন ঘিরে চকরিয়া উপজেলা বিএনপির একেবারে উৎসবে আমেজে ভরা। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে গাড়ি বহর নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং আমরা এই মুহূর্তে কেরানীহাট অতিক্রম করছি। যাত্রা বিরতিতে সবার ফটো সেশন করার জন্য আমরা দাঁড়িয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। মামা, আমরা এখন কোথা থেকে কোথায় আসলাম একটু জানান।
আমরা এখন সাতকানিয়ায় এসেছি, আমরা যাচ্ছি ঢাকায়। আমাদের দেশ নায়ক তারেক রহমান কালকে আসছেন, স্বদেশ প্রত্যাবর্তন, তাকে ঐতিহাসিকভাবে বরণ করার জন্য আমরা যাচ্ছি। সমগ্র বাংলাদেশ থেকে কোটি মানুষের সমাগম হবে তাকে বরণ করার জন্য। আমরা তার ধারাবাহিকতায় আমরাও যাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। দেখতে পাচ্ছেন নেতাকর্মীরা একবারে পুরো।